না না, বিএলওরা নিশ্চিতভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন, একদম ভয়ঙ্করভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন। বিএলওরা পুরো বাড়ি যাচ্ছেন, বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছেন, কমিশনই পুরো ফর্ম দিতে পারছে না। এবার কোথাও কোথাও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আপনি একটা গ্রামের মধ্যে একটা পাড়া, তার ধরুন মানে তিনটে মাত্র ঘর হয়তো অনেক দূরের মাঠের ওপাশে কোথাও একটা রয়েছে। এখন যেখানে আছেন তাদের কোনো আত্মীয় স্বজন কেউ এক জায়গা থেকে নিলেন, মানে এগুলো সব বিচ্ছিন্ন ঘটনা। আপনার আসল কথা হচ্ছে ভোটাররা ফর্মটা পাচ্ছেন কিনা। বিএলওরা যথেষ্ট ঘুরছেন, আরে তারাও তো মানুষ। একটা অল্প সময়ের মধ্যে আপনার ডিস্টেন্সগুলো ভাবুন তো, এক একটা এলাকার এক একটা গ্রামের মধ্যে এক একটা বাড়ির মধ্যে, একটা গ্রামে এই মাঠের এপাশে চারটে বাড়ি, তারপর ছখানা ধান খেয়ে, তারপর দুটো মানে একটু জঙ্গল, তারপরে আবার চারটি বাড়ি। তো এগুলো তো বিএলওদের কভার করতে হচ্ছে। আপনি পাড়ার মধ্যে এক একটা হাউজিংয়ে কতগুলো টাওয়ার, কতগুলো ফ্ল্যাট, তো তারা যতটা সম্ভব যাচ্ছেন। আবার যদি সেই বাসিন্দারাই এসে সামনে থেকে নেন, আসল লোকটা নিচ্ছে কিনা বড় কথা। বিজেপি বা বিরোধীদের লোক নেই জন্যে, আর একটা খুব জরুরি কথা, এই যে বিরোধীদের লোক নেই, এটা ক্রমশ ধরা পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে মিছিল মিটিং করলে কি হয়, ও পাড়ার লোককে ও পাড়ায় গিয়ে হাঁটিয়ে দিতে পারে। এই বিএলএ 2 খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে বুথে যেমন এজেন্ট পাইনি, এখানে বিএলএ 2 পাচ্ছে না, কারণ আপনাকে তো ওইখান থেকে দিতে হবে, ওই পার্ট থেকে দিতে হবে। ফলে সেইখানে এই সমস্যা, সংগঠন নেই, নিজেদের ব্যর্থতা ঢাকতে গল্প দিয়ে বেড়াচ্ছে।
কিন্তু বেশ কিছু জায়গায় বিজেপির বিএল এর উপর কিন্তু হামলাও হয়েছে, এই ঘটনাও ঘটেছে।
ওরা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদেরও একদম গোষ্ঠীদ্বন্দ্ব। ওখানে সুকান্তপন্থী বিএলএরা গেলে দিলীপপন্থী বিএলআরা বাধা দিচ্ছেন, খড়গপুরে হিরণপন্থী বিএলএ গেলে দিলীপপন্থী বিএলএ বাধা দিচ্ছেন। ওগুলো সব ওদের, আমরা কেন বাধা দেবো? আমরা একদম অবাধ গণতান্ত্রিক রাজ্য এটা, ওদের লোকই নেই, কাকে বাধা দেব? এবার কোন ব্যক্তি কোথায় খবরে আসার জন্য পায়ে পা দিয়ে ঝগড়া করছে তাদের ব্যাপার। এখানে একেবারে মানে অবাধ গণতন্ত্রের বিষয়, আমাদের তৃণমূল থেকে কেউ কাউকে বাধা দিচ্ছেন। শুভেন্দুবাবুদের তো নিজেদের নির্বাচন কমিশন দুদিন আগে তো বলছিলেন 1 কোটি লোককে বাদ দেবো, অমুক করবো তমুক করবো, সবই যেন দেখলে মনে হচ্ছিল একেবারে বিজেপির গণসংগঠন। তো ওনার কাছে যদি কোনো এলাকা সম্পর্কে কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো গিয়ে নির্বাচন কমিশনে দিন না, সংবাদ মাধ্যমের সামনে এইসব করার মানে বলে কি হবে? আপনি যান না, আপনার কাছে যদি তথ্য প্রমাণ, যা তথ্য প্রমাণ আছে, কোনো ভুয়ো ভোটার বা কিছু আছে, আপনি কি নির্বাচন কমিশনকে দিন, বা আপনার বিএলএ 2কে বলুন ওই পার্টে ওই ভোটারের নামে অবজেকশন দিতে, মিটে গেল। বিজেপির বিষয়, তারা বাংলার মনীষীদের অপমান করেন। আমাদের কাছে বাংলার মনীষী শ্রদ্ধেয়, সম্মানীয়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, একের পর এক নাম। কিন্তু বিজেপির সংস্কৃতি হচ্ছে অপমান করা। রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে, জনগণমনকে অপমান করেছে, এবং তারপরে এখনো পার্টির কেউ ক্ষমা চাইল না, বারবার রবীন্দ্রনাথকে অপমান করছে। তো সুতরাং আর বন্দে মাতরম নিয়ে ওদের হুজুগ তো ওদের মানায় না, কারণ যে বন্দে মাতরম স্লোগান দিয়ে একের পর এক স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশের ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, বিজেপির যারা পূর্বসূরি তারা তো ব্রিটিশকে মুচলেখা দিয়ে স্বাধীনতা সংগ্রামে থাকবো না বলে তারা মুক্তি নিয়ে বাইরে বেরিয়ে যেত। তো সুতরাং বন্দে মাতরম নিয়ে বিজেপির মেকি দেশপ্রেম, এটা মানুষ বোঝেন। বিজেপি ওই যতই বঙ্কিমচন্দ্রকে আমরা এমনি তাদেরকে সম্মান জানাই, বঙ্কিমচন্দ্র আমাদের সম্মানের জায়গা, বিজেপির মতো ওই ভোটমুখী মরশুমি সাহিত্যিক প্রেম Trinamool Congress দেখায় না। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম এবং এই বন্দে মাতরম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা পুরোদস্তুর উদযাপনের কমিটিও করে দিয়েছে। আমরা তো বলেছি তো, আর এ বিষয়ে তো আমরা বলেছি যে মতুয়া যারা রয়েছেন তাদের কিছু মানুষ কিছু সময়ের জন্য বিজেপির কথায় ভুল বুঝেছিলেন, এখন বুঝতে পারছেন বিজেপি কত বড় বিপদ এবং তারা খাল কেটে কুমির আনতে গিয়ে কি বিপদ কিছু কিছু এলাকায় এনে বসে আছেন, যারা তাদেরই শিকড় ধরে টান মারছে।
তার মধ্যে তিনজন অসুস্থ।
ফলে মতুয়ারা নিশ্চিতভাবেই বিজেপির বিরুদ্ধে সরব হচ্ছে।